Welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তো এখন বাজে হচ্ছে তোমাদের ওই সকাল সাড়ে নটা পৌনে দশটা এরকম হবে। মাম্মাম সোনাকে খাইয়ে নিয়েছি, তারপর দেখলাম ওপরে এসে বিছানাটা তুলে নিই। আমি আছি হচ্ছে মায়ের বাড়িতে। আমি কালকে এসছি, কালকে সকালবেলায় এসছি, ওই দশটা সাড়ে দশটার দিক দিয়ে এসছি। তো আজকে হচ্ছে তার পরের দিন, তাই সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা সকাল সকাল ব্লগ স্টার্ট করলাম। আজকে সারাদিনের ব্লগটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ছোটোর মধ্যে ব্লগটা হলেও কিন্তু অনেকটা ভালো লাগবে, অনেকটা ইন্টারেস্টিং নিয়ে পুরো ব্লগটা। যাই হোক, আমার শরীরটা আর কি একটু ঠিক হয়েছে। ওই বাড়িতে থাকতে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, আজকে একটু শরীরটা ঠিক লাগছে। বিছানা তোলার মতো কিছুই নেই, একটু আধটু আর কি মশারি টশারি টানায়নি, অল আউট দিয়ে আর কি শুয়েছিলাম। মামামের জিনিসগুলো এখন এক জায়গায় করে নিয়ে নিচে নিয়ে যাব। তারপর মামামকে তো খাইয়ে দিয়েছি, ওকে এইমাত্র খাবার খাইয়ে পরিষ্কার করে তারপর এলাম। আর এদিকে প্লাস্টিকটা ভাঁজ করা একটা সব থেকে বোরিং কাজ, এই প্লাস্টিকগুলো ভাঁজ হতেই চায় না। যাই হোক, সব কিছু ভাঁজ টাজ করে তারপর পরিষ্কার করে স্নান করব। সারাদিন ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে ব্লগটা। আজ আমাদের এক জায়গায় যাওয়ার আছে, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি আর সেখানে গিয়ে কি করব। তো যাই হোক, চলো এখন ঝটঝট করে কাজগুলো সেরে নিই। কাজ বলতে বললামই শুধু বিছানাটা তোলা, তারপর স্নান করা। তার আগে দেখি মুড়ি খাবো, যদি দেখি যে ওখানে গিয়ে মুড়ি খাওয়া খেতে বলে মুখার্জি বাবু, তাহলে ওখানে গিয়ে মুড়ি খাবো, আর নয়তো বাড়ি থেকেই মুড়ি খেয়ে নেবো। আর মামামের জামা কাপড় সব দেখলাম ধোয়া হয়ে গেছে, তো যেটুকু ছিল সেটুকু আমি ধুয়ে নেবো। তো ফাইনালি তারপরে যে দেখো মাম্মাম সোনা একদম রেডি সেডি হয়ে নিয়েছে, আর আমরাও সবাই রেডি হয়ে এখন চললাম যেখানে আমাদের আর কি নিমন্ত্রণ আছে, তো সেখানে। আর খুব এনজয় করছিলাম, কারণ অনেক দিন পর একটু বেরিয়েছি, অনেক কয়েকদিন বেরোনো হয়নি, চার পাঁচ দিন দশ দিন গেলেই মনে হয় একটু কোথাও থেকে ঘুরে আসি। আর এত সুন্দর ওয়েদারটা ছিল না, খুব একটা গরমও ছিল না, আবার খুব মেঘলা ওয়েদার ছিল না, খুব সুন্দর ওয়েদারটা ছিল। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এইটা একদম প্রপার গ্রামে, সেজন্য কিন্তু রাস্তাঘাট খুব সুন্দর। ফাইনালি দেখো চলেও এসেছি, আর এমন ঘেমে অবস্থা, প্রচণ্ড গরম ছিল। তো ওই কাছাকাছি একটা মন্দির ছিল, তো সেই মন্দিরে গিয়েছিলাম একটু ঘুরতে, মা কালী মন্দির আর কি। তো সেখানে গেছিলাম, এই যে ওর পাপা, মাম্মা আর আমি তিনজন মিলে বললাম যে চলো একটু ঘুরে আসি। এত ঠান্ডা ছিল জায়গাটা, খুব খুবই মনোরম জায়গা। এমনিতেই ঠাকুরের স্থান যতই আর কি গরম পড়ুক না কেন, ঠাকুরের স্থান কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়। দুর্ভাগ্য ভাগ্যবশত হচ্ছে যে তোমাদের দরজাটা খোলা ছিল না, সেজন্য আর কি আমরা দেখতে পাইনি। ওর পাপাকে বলছি তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমাদের ওই দশটা সাড়ে দশটা এরকম হবে। তো ফাইনালি খাওয়া দাওয়া করিনি এখনও, খাওয়া দাওয়া করবো। আর মামাম সোনা নিচেতে আছে, বাবার বাড়িতে আছি। তো এখন বিছানাটা করে নেব, মানে বিছানা করে রাখবো না, ওর জিনিসগুলো সব উপরে রাখলাম, দুধ জল গরম বাটি সব নিয়ে এসে রাখলাম রেডি করে, খেয়ে তারপর ওকে নিয়ে একদম ওপরে এসে ঘুমিয়ে যাব। আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই subscribe করো, আমাকে সাপোর্ট করো, এটাই বলার আমি, এটাই ছিল বলার। তো বাই, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।